কিছুদিন আগে গেছিলাম Durgapur এক দিদির বাড়ি, আর সেখান থেকে বাইকওয়ালার বাইকের পেছনে বসে বেরিয়ে পড়েছিলাম আশেপাশটা ঘুরে দেখব বলে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের উপকণ্ঠে অজয় নদীর তীরে ছায়াঘন শালবনের মাঝে লুকিয়ে আছে এক বিস্মৃত ইতিহাস, গড়জঙ্গল। এটি শুধু একটি বন নয়, এটি বাংলার ধর্ম, ইতিহাস এবং পুরাণের স্পন্দিত স্মারক, যেখানে প্রকৃতি ও বিশ্বাসের নিবিড় মিলন ঘটে। হিন্দু পুরাণে উল্লিখিত আছে, এই জঙ্গলের গভীরে অবস্থান করতেন ঋষি মেধাস। এখানেই রাজা সুরথ প্রথমবারের মতো দুর্গাপুজো করেন এবং প্রতিষ্ঠা করেন ত্রিদেবীর মন্দির। একসময় এখানে ছিল ষোলোটি মন্দির, যার অনেকগুলি আজ কালের অতলে হারিয়ে গেছে। এখন কেবল দুটিই টিকে আছে, শ্যামারূপা মন্দির ও শিব মন্দির। তারা যেন নীরব দাঁড়িয়ে প্রহরী হয়ে রক্ষা করছে অতীতের গৌরবগাথা। গড়জঙ্গলের ভেতরে পা রাখলেই অনুভব করা যায় এক অদ্ভুত শান্তি। লাল মাটির সরু পথ, দুপাশে শালবন, মাথার ওপর সবুজ ছায়া, আর কানে ভেসে আসে বুলবুলির গান, ফিঙের ডানার শব্দ কিংবা দূরে কোথাও টিয়ার করুণ ডাক, যেন প্রকৃতি আপন কণ্ঠে বলে চলেছে ইতিহাসের গল্প। জনশ্রুতি বলে গৌড়রাজ লক্ষণ সেন মুসলিম আক্রমণের সময় এই জঙ্গলে আত্মগোপন করেছিলেন। স্বপ্নাদেশে তিনি শ্যামারূপা দেবীর মন্দির প্রতিষ্ঠা করেন এবং শুরু হয় তন্ত্র সাধনার এক গা ছমছমে অধ্যায়। কাপালিকদের আনাগোনা, নরবলি সবই ছিল এই উপাসনার অংশ। পরে রাজকবি জয়দেব দেবীর এক অলৌকিক দর্শনে প্রভাবিত হয়ে নিষ্ঠুর প্রথার অবসান ঘটান। তিনি দেবীকে দেখেছিলেন শ্যামারূপা রূপে, দয়ালু, মাতৃসুলভ এবং সহিষ্ণু। সেই থেকে দেবী পেলেন তার চিরন্তন নাম শ্যামারূপা। সেনাপতি ইছাই ঘোষ ষোড়শ উপাচারে দুর্গাপুজোর সূচনা করেন, কিন্তু একবার দেবীর আদেশ অমান্য করে যুদ্ধে গেলে অষ্টমীর সন্ধিক্ষণে প্রাণ হারান। সহচররা দেবীর মূর্তি বিসর্জন দেন। বহু বছর পর আবার পাথরের মূর্তি স্থাপন করে পূজা শুরু হয়। এই কাহিনী আজও অষ্টমীর সন্ধিক্ষণে গড়জঙ্গলের বাতাসে প্রতিধ্বনিত হয়। আজও শ্যামারূপা মন্দিরে চলে নিত্য পূজা।